আমার শাশুড়ি কালকে কত রাত করছে আসলে এত। কালকে থেকে শরীর মন কোনোটাই ভালো নেই। তো চলো সকালবেলা আজকে সবজি কাটা দিয়ে তোমাদের ব্লগটা শুরু করলাম। তবে আজকে ব্লগ কতটুকুনি হবে নিজেও জানি না, ক্যামেরা খুলতে মন করছিল না তাই খুলিনি। তো এই শীষ পালংগুলো সেদিনকার তোমরা দেখেছিলে, সেই শীষ পালংগুলো একটু শুকিয়ে গেছে। তা বালতি জল নিয়ে সকালবেলায় সকাল সকাল বসে পড়েছি যে কেটে একটু জলে ভিজিয়ে রাখি, তাহলে একটু কী বলো টাটকা হয়ে যাবে। আর মন ভালো নেই তাই খুলিনি না, ওই মাথার মধ্যে দেখবে মন ভালো না থাকলে চিন্তা অনেক থাকলে ক্যামেরা অন করতে তখন ইচ্ছা করে না, বুঝেছো তো। এক একদিন মনে হয় যে সব কিছু থেকে ছুটি নেই, কিন্তু ছুটি নেওয়ার মতো তো মানে সেইটা হয়ই না, ছুটি আমার হয়ই না। কেন ছুটি নিয়ে যে আমি ঘরে বসে থাকবো তাহলে পেট চলবে কী করে আর খাবো কী? আর ব্লগিংটা আমি করি, তাও কী বলো তো যে তোর যখন মন খারাপ হয় ব্লগিংটা করলে একটু মনটা তখন ভালো হয়ে যায়, যে ওদিকেই ব্যস্ত হয়ে পড়ি তখন এই সব যত চিন্তা ভাবনা আছে মাথা থেকে তখন একটু দূরেই থাকে। হয়তো কথা বলি তোমাদের সাথে, কি বলবো ভাবি, মনের কি কথা তোমাদের সাথে শেয়ার করবো। তো অনেকে দিদিভাইরা যারা নতুন আমার চ্যানেলে এসেছো তারা অনেকেই আমার জমির ব্যাপারগুলো জানো না, সেই জন্য তারা জিজ্ঞাসা করছে। তো তাদের প্রত্যেককেই আমি আমার কর্তব্য জানানো যে আমার জীবনে কি ঘটছে কি ঘটছে না সবটাই তোমাদের জানাবো। বেলা বাজে কটা? 11:30। আমার ছেলে দেখো দেখো মানে আজকে পরীক্ষা আছে দুটো, কেমিস্ট্রি আর ফিজিক্স। ভীষণ পরিমাণে টেনশান আর ব্যস্ত। আর দেখো ফোনে মানে কন্টিনিউ পড়া দেখেই যাচ্ছে, বই খাতা নিয়ে সে সকাল থেকে ওই যে বাটি দেখতে পাচ্ছ, মুখে জল দিয়ে এসে যে পড়তে বসেছে, খিদে খিদে পেয়েছিল তা মুড়ি খেয়ে নিয়েছে। আজকে নিরামিষের দিন। আর হচ্ছে কি বলে যে এখন হচ্ছে চান করতে যাবে, জল এসে গেছে, ওরে এখন এই ব্রাশ করছে, বুঝেছো। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি সব। তবে একটু সমস্যা চোখে হচ্ছে, মানে মাথায় হচ্ছে আর কি। কালকে তোমাদের দেখালাম যে রাত্রিবেলা বর মাথায় তেল দিয়ে দিয়েছে, কিন্তু আজকে আমার সকাল থেকে চশমা পরেছি। তবে চশমাটা খুব একটা কাজ করে না। ধরো ওর নতুন চশমা নিলে যদি আমার 1 ঘন্টায় মাথা ব্যথা চলে যাবে, তো এইটা আমার 4 ঘন্টায় যায়, বুঝেছো। তবুও ঢিক ঢিক করে যা চলে চলবে। ছেলের আজকে পরীক্ষা তোমাদের দেখালাম। আর আমি ওখানে শাকটা কেটেছি, 5টায় থেকে পরীক্ষা শুরু, মানে 4:30 বাড়ি থেকে বেরোবে, খেয়ে শুতে হবে। তো এখন যাচ্ছি রান্নাতে বসাতে, রান্না বসাবো, রান্না করবো। আর ছেলে চান করে চলে এসছে, ও হচ্ছে ঠাকুর দেবে। আর এতক্ষণ বিশাল একটা আওয়াজ হচ্ছিলো, যার জন্য আর আমি তোমাদের সাথে কথা বলিনি। তবে 12টা বাজতে 1 মিনিট বাকি, তাই জন্য গুড মর্নিং বললাম কিন্তু, জানো তো। আর আজকে সকালবেলা মনে হচ্ছিলো যে মানে ইসে হবে, কি বলে বৃষ্টি হবে, জানো তো। আমি ওই জন্য সকালবেলায় আগে সব কাজ সেরেছি, সকালবেলায় আগে ঝটপট করে এই যে জল কি করলি ফেললি, সকালবেলায় আমি ঝটপট করে আগে এই জামা কাপড়গুলো সব মেলেছি, যাতে সেদিনের মতো না হয়। সকালে মেঘলা ওয়েদার দেখলাম, একটু কাজ করতে করতে একটু দেরি হলো, ওমা দেখে এমন বৃষ্টি হলো যে আর ইয়ে হলো না, জামা কাপড় আর শোকালোই না। আর শরীরটার ভিতর কেমন একটা অস্বস্তি অস্বস্তি কাজ করছে, জানো তো, এত অস্বস্তি কাজ করছে যে বলার কথা না, অস্বস্তি কাজ করছে। তো একটু পাখা চালিয়ে নিয়েছি। তারপরে কি হয়েছে বলো, আজকে আবার বল ছুঁড়ে মেরেছে, ওই যে বলটা দিয়ে মাথায় লেগেছে ছেলের। আমি বলছি আর দেবো না আজকে আর বল, তো ওখানে রেখেছি বাইরে, যাবে নিয়ে যাবে তো নিয়ে যাবে। তো হচ্ছে কি বলতো, আর ওই যে স্কলারশিপ কালকে রাতে যে ম্যামের কাছে করানো হয়েছিল, সেই ম্যাম লিখেছে যে যাদের যাদের স্কলারশিপ ঢোকেনি তারা তারা মেসেজ কর। তো কালকে করেছিলাম, তো আমাদের মতো অনেকজনেরই ঢোকেনি, মানে যতজন করেছে তার মধ্যে মনে হয় 8-10 জনের মনে হয় ঢোকেনি, বাকি সবার ঢুকেছে। এই যে 8-10 জনের ঢোকেনি, এরা আর পাবে না, সত্যি কথা বলতে এদের আর হবে না। কেন? যখন স্কলারশিপ করি তখন বর্দি ভাই স্কুলের কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম যে বর্দি ভাই, দিদি ভাই এই টাকাটা পাবো তো? বলেছিল দেখুন আমরা কেন করি না, টাকা দিয়ে কেন আপনাদের ওখানে করাই, এই স্কলারশিপটা হয় কি 50-50 চান্স থাকে, কেউ পায় কেউ পায় না, তারপর স্কুলে এসে ঝামেলা গন্ডগোল লাগে সেজন্যে। তো বিশ্বাস করো তোমাদের কাছে আমি যতদিন আমরা বেঁচে থাকবো, আমার পরিবার থাকবে, ততদিন ভালো দাদা ভাইয়ের কথা আমরা কোনোদিন ভুলবো না, কোনো দিন ভুলিনি। আমরা দু হাত ভরে ভগবানের কাছে প্রার্থনা করি যে দাদা ভাইয়ের পরিবার, দাদা ভাইরা খুব ভালো থাকুক, পৃথিবীর যত রকমের সুখ আছে যেন দাদা ভাইদের যেন মানে ভগবান দেয়। তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে রোজ রোজ দাদা ভাইয়ের কথা বলে, দেখো আমরা অকৃতজ্ঞ না, নিয়ে মুখ মোছান না। তো অনেকেই আমাকে কথা শোনায়, তো তাদের ক্ষেত্রে একটা কথা বলছি, এই সোশ্যাল মিডিয়া আমি অনেককেই দেখি, অনেকেই যারা করে ভিডিও করে, অনেকেরই অনেক গিফট আসে, অনেক কিছু আসে, অনেক জামা কাপড়ের গিফটও আসে। তো ধরো সেই নাই আমাদের, কিন্তু ভালো দাদা ভাই আমাদের মাথার উপরে ভগবানের মতন আশীর্বাদের দুটো হাত দাদা ভাই আমাদের মাথার উপর রেখেছে, যার জন্য আমার ছেলে, আমি দাদা ভাইয়ের নাম জানি না, যতদিন বেঁচে থাকবো জোর হাত করে দাদা ভাইয়ের কাছে আমি সব সময় নমস্কার জানাবো। আমার পরিবার, আমি কখনোই কারোর থেকে কিছু লুকাই না, আজও লুকাইনি, কোনোদিনও লুকাবো না, কোনোদিন মিথ্যাচার আমি করি না। আমার মা, ভাই, বোন সবাইকে বলা দাদা ভাইয়ের কথা। আমার মা দাদা ভাইকে সবসময় আশীর্বাদ করে, সব সময় বলে, আমরা তো বলি, তার সাথে কিন্তু সেও বলে। তো সে হচ্ছে আমরা যতদিন থাকবো ততদিন দাদা ভাইয়ের, আমার যতদিন আমি ব্লগিং করবো ততদিন তোমরা শুনতে পাবে যে দাদা ভাইয়ের কথা। হ্যাঁ, অনেকেই বলে পাশে আছি, সতে আছি, তোমার কষ্টে আছি, তুমি করো, আগাও, আমরা আছি। নিজের লোকই পাশে থাকে না, বুঝেছো? সেখানে তো দাদা ভাই তো বিশাল বড় মনের মানুষ, মানে তার মনের কোনো তুলনা হয় না, কোনো তুলনা হয় না। আমি আজকে ইনকাম করতে পারি না ঠিকই, কিন্তু আজকে দাদা ভাই সেই খামতিটা আমাকে মিটিয়েছে, সেই কষ্টটা আমাকে মিটিয়েছে। আমার মা বলে নিশ্চয়ই আগের জন্মে তুমি কোনো ভালো কাজ করেছিলে, তোমার সাথে নিশ্চয়ই কোনো সম্পর্ক ছিল, তাই তুমি ওই ভালো দাদা ভাইয়ের মতো মানুষ তোমাদের জীবনে পেয়েছো। এটা একদম সত্যি কথা।
এটা একদম সত্যি কথা, নিজের আপনজন করে না যেটা আমার দাদাভাই করছে। আমার মানে দুঃখ কষ্ট বলার কেউ নেই, কেন আমার মাকে বলতে পারি না। আর আমার ইসে যখন আমার একটু সমস্যা হচ্ছে তখন আমার বড়দির সাথে কথা বলা নিয়ে হয় না, তো আমার দুঃখ কষ্ট বলার কেউ নেই। কিন্তু আমার যখন মনে কষ্ট হয় তখন আমি দাদাভাইকে লিখি, মেসেজ করি। দাদাভাই এতই ভালো, কোনো দিন আজ পর্যন্ত আমাকে একটা ফোন করে মানে ডিস্টার্ব করেনি, কোনো দিন না। শুধু মেসেজ, শুধু মাসে একবারই মেসেজ করে। কিন্তু আমি আমার মনে যখন দুঃখ হয়, কষ্ট হয়, তখন আমি কিন্তু দাদাভাইকে মেসেজ করি, দাদাভাইকে বলি, আমার কষ্টটা বলি, তাহলে আমার একটু মনটা একটু কষ্টটা কম হয়। তো বাকি কথা পরে হবে ব্লগের মধ্যে, সবাই পাশে থাকো। বন্ধুরা, গোটা কুমড়ো আজকের মনের মধ্যে পাথর চাপা দিয়ে আজকের কুমড়ো কেটে ফেলেছি। এই যে দেখো কুমড়োটা সামনে থেকে তোমরা একটুখানি দেখো, দেখলে বুঝতে পারবে কুমড়োটার হচ্ছে সেই লেভেলের কুমড়ো হয়েছে। দেখো দেখো, একটা দানা নেই আর এত সুন্দর লাল হয়েছে। এই যে দানা নেই আর একটা সেন্ট এত দারুণ বেরোচ্ছে। এটা আমরা কাঁচা কুমড়ো, দেখো কাঁচা কুমড়োটা কাঁচা, তাই এত সুন্দর লাল। আর যদি এটা পাকা হতো তাহলে কেমন হতো বলো? আমার শাশুড়ি বলে কুমড়ো খেলে ঠান্ডা লাগে, বুঝেছো? কিন্তু কুমড়ো আমাদের খুব প্রিয়, তাই জন্য আমার শাশুড়ি খায়নি। এটা এই কুমড়োটা কোন গাছের দেখো, আমার শ্বশুর বাড়ির গাছের না, কুমড়োটা হচ্ছে আমার পিসি শাশুড়ির তার মেয়ের বাড়ির, মানে মেয়ের শ্বশুর বাড়ির গাছের। আমার শাশুড়ি তো দিয়েছিল, আমার শাশুড়িরা খায় না, ওদেরও ঠান্ডা লাগে বলে। আর বলছে যে এটা কাঁচা নামানো তো এই অবস্থা, আর যদি কুমড়োটা যদি হচ্ছে যদি যেগুলো পেকেছে তাহলে সেগুলো কি লেভেলের মিষ্টি হবে তোমরা একটু বলো। তা ইচ্ছা আছে যে আজকে সন্ধ্যাবেলা একটু সাজের পিঠে খাবো, শীত তো চলে গেল আর পড়বে না, তো কতদিন ধরেই বলছি খাওয়া হচ্ছে না, তো আজকে একটু সন্ধ্যাবেলা ভাবছি সাজের পিঠে খাবো। দেখো কষ পড়ছে, এখান থেকে যে কটা দানা পাবো দানা কটা রেখে দেবো যে গাছ পাতার জন্য। কত তো ফেললাম কিন্তু হলো না, এবার আর কুমড়োর গাছ হচ্ছে না, দেখা যাক আগে হয় নাকি। তবে দানা নেই, পুরো ভিতরটা পুরো ফাঁকা। হেভি হেভি কুমড়ো, মন দিল খুশ করে দেবে। এই যে দেখো নিয়ে বসে পড়েছি কুমড়ো। কুমড়ো দেখলে তোমাদের বললাম জিভে জল। আর এই চোখটা আমার আজকে রে সেই সকাল থেকে চুলকে যাচ্ছে, অনবরত চুলকিয়ে যাচ্ছে, কেন জানি না, মনে হচ্ছে চোখে মানে চুলে না চোখে ইনফেকশন টাইপের কিছু একটা হয়েছে। এটা আমার মাঝে মাঝে হয়, কিন্তু ডাক্তার দেখাতে পারি না। আর কি মশা কি মশা কি বলবো তোমাদের। আর কুমড়োর কষে না হাত পুরো ভরে গেছে। আর যেটা তোমাদের বলতে বলতে বলেছিলাম ব্লগিংয়ে বলবো, তো সত্যি বলতে আমাকে অনেক কথাই মানুষের শুনতে হয়েছে যাতে আমি ব্লগিং শুরু করেছি বা ভিডিও করি, অনেক মানুষের অনেক রকমের কথা শুনেছি। তো আমি একদিন তার হয়তো জবাব দিতে পারবো তোমাদের ভালোবাসা দিয়েই। আর সেই যে বললাম যে দাদাভাই অনেক মানুষ বলে পাশে আছি পাশে থাকবো, আমি ব্লগিংয়েও দেখলাম আর নিজের জীবনেও অনেক মানুষকেই দেখলাম যারা শুধু বলে, করে কিন্তু কেউ না। তো সেখান থেকে কিন্তু সেই মানুষটা যে ভালো দাদাভাই, সে এতটাই মানে বলার কথা না, কোনো মানে ভাষা নেই, তার কথা যত বলবো ততই কিন্তু কম হবে। আমি যতদিন থাকবো, আমার পরিবার যতদিন থাকবে, দাদাভাইয়ের কথা আমি ততদিন কিন্তু তোমাদের সাথে বলেই যাব। সব দেখো একসাথে কেটে নিয়েছি, কুমড়ো, বেগুন, শিম, ডাঁটা সব রয়েছে। তবে শাকটা আমি এর মধ্যে দিইনি জানো, শাকটা এই যে একটু শুকিয়ে গেছিলো তো এই যে জলে দিয়ে রেখেছি, দেখো এই যে টাটকা হয়ে গেছে। আলুগুলো বাইরে থেকে ধুয়ে এনেছি কপিতে দেবো বলে, এই যে কপি কাটছিলাম, আর এই যে কুমড়ো, বেগুন, সিম সব একসাথে, এটা হচ্ছে একটা তরকারি বানাবো, মিষ্টি মিষ্টি করে ঝাল ঝাল করে বানাবো। এটা দিয়েই আমার একদম, কুমড়ো আছে মানেই সেই তরকারি আমার ভীষণ প্রিয়, জানো তো, ভীষণ মানে ভীষণ। চলো এই তরকারিটাকে আগে বসাই। তো চলো এগুলোকে সব তুলে নিই। এক গামলা এখনো বাকি আছে, বুঝেছো? আমি আবার কি করলাম জানো তো, ওই যে চারটে কুমড়ো তুলে রাখলাম, সেদ্ধ দেবো। তো চলো এগুলো দিয়ে নিই। গ্যাসটা কিন্তু আমি কমিয়ে রেখেছি, না ছিটকাবে। এক কড়াই ভরে হয়েছে, দেখতে পাচ্ছ? এটাকে নাড়বো কি করে আমি নিজেও জানি না। তবে কুমড়োগুলো এত ভালো, দেখো কুমড়োগুলো পুরো হয়ে গেছে সেদ্ধ। এত বড় বড় টুকরো কেটেছিলাম কুমড়ো, তোমরা দেখলে যে কুমড়োগুলো যাতে পাওয়া যায় গোটা গোটা। এখন তো মনে হচ্ছে না গোটা গোটা কুমড়ো পাবো গো, কুমড়োগুলো মনে হচ্ছে হয়ে গেছে। আমি তো নাড়তেই পারছি না। দাঁড়াও আগে নেড়ে নিই, নাহলে আমি ক্যামেরা করতে গিয়ে আমার দেখবো তরকারির কড়াই উল্টে গেছে। ভাত বসিয়ে দিয়েছি, চচ্চড়িটা গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, এবার হয়ে এসেছে, বুঝেছো? কিন্তু দেখো একটাও কুমড়ো নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার খুব দুঃখ হয়ে গেল গো, কেন কুমড়োটা নাই বলো? কুমড়োটাই আমার প্রিয়, কুমড়োটাই দেখতে পাচ্ছি না। গ্যাসটা কমিয়ে কমিয়ে, কুমড়োটা এতটাই ভালো, অত বড় বড় কুমড়োগুলো তবুও নরম হয়ে গেছে। আর একটা কুমড়ো তুলে মুখে দিয়েছিলাম ছেলের, একদম চিনির মতো মিষ্টি জানো, দারুণ দারুণ, কোনো কথা হবে না। ভাতও ফুটে গেছে, ছেলের অনলাইন ক্লাস আছে এই 2:10 থেকে, তাড়াতাড়ি করে ওই জন্য রান্না করছি, করে ওকে খাইয়ে দেবো, দিলে হয়ে যাবে। এবারই তরকারি খেতে সবাই খুব ভালোবাসে। ছেলে শীষ পালং এক বাটি খেয়েছে, ওই বাটিতে আমি আবার নিলাম, দেখাই কুমড়োটা যে কি মিষ্টি। এই যে আমি নিয়ে নিয়েছি, আর ফুলকপি তরকারি ওখানে বসিয়েছি। আর ছেলে বললো মা এখন খাইও না, খাওয়ালে এই ক্লাস করবে 2:15 থেকে 3:15 না কটা অবধি, এখানে 1 ঘন্টা করাবে। তুমি এখন খাইও না, মানে খাইয়ে দিও না, ই হবে, ঘুম পেয়ে যাবে মা, তুমি 2:30 2:45-র দিকে আমাকে খাইও, আমি তখন ক্লাস করবো। ঠিক আছে। ততক্ষণ ওর বাবা চলে আসবে। আর হচ্ছে চাল পড়েছে ওখানে, অনেকগুলো চাল পড়েছে, ও প্যাকেট থেকে পড়েছে মনে হয়। আর চচ্চড়ি খেতে আমার খুব ভালো লাগে। আর কুমড়োটা কি মিষ্টি তো, বেশ বেশ সুন্দর হয়েছে না শোনা, দারুণ হয়েছে। ডাঁটাগুলো শক্ত শক্ত হয়েছে, কুমড়ো শাক লাউ শাকের মতো লাগছে, বেশ লাগছে, কিন্তু গরম লাগছে। ঝাল নুন মিষ্টি ওটা পরিমাণে কম হলে নাড়াচাড়া আরও ভালো হতো, আরও ভালো হতো। বর এখনো আসেনি।
বুঝছো? চলো হাত দিয়ে খাই। ছেলে অনলাইন ক্লাস করছে, বুঝেছো? দেখো কটা বাজে, 3:30 বাজে। স্যার করাতে করাতে স্যারের কারেন্ট চলে গেছিলো, ওই জন্য এতটা দেরি, নাহলে স্যার 3:15 বলেছিল বন্ধ করে দেবে। অনলাইন ক্লাস করছে, তা খাবেটা কখন? 4:30-এর মধ্যে আবার পড়তে যাবে, 4টের সময় মনে হয় ছুটি হবে বলো। সেজন্য আমি এখানে ও ক্লাস করছে, আমি খাইয়ে দিচ্ছি, বলো। এইটাই হচ্ছে আমাদের জীবন। এখন সব স্যাররা এত প্রেশার দিয়ে দিয়েছে, এত চাপ দিয়ে দিয়েছে। আজকে তো পড়তে যাবে, গিয়ে রাত 11টা বেজে যাবে বাড়ি আসতে আসতে। ডাটা ভালো ভালো, বুঝেছো? কিন্তু এরকম হচ্ছে, ওর শাস্তি জানা, তার থেকে আমার শাস্তি বেশি। কালকে কত রাতে শুয়েছি জানো? অনেক রাতে। করছে আসলে এত ঝাঁকুনি না, ঝাঁকুনিতে স্লিপ করে বেরিয়ে যাচ্ছে। দেখো শুধু ভেঙে না যায়, ব্যাস। পড়ে গেলে তো ওটার আর কিছু থাকবে না। আর কটা দিন কষ্ট করো, তারপরে রাস্তাটা যদি হয়ে যায় তারপরে আর এত কষ্ট করতে হবে না। কি করবে বলো? এখন মায়ের জলও তো লাগে বেশি, আগে তো তার একটু কম লাগতো, এখন আমাদের সমান জল লাগে। ধরবো ধরবো? 9:45 বাজে। আজকে অনেক রাত অবধি আজকে বাপের বাড়ি ছিলাম বসে। ছেলে আসবে 11টা, 11:30টার সময় বাড়ি আসবে, বুঝেছো তো? সেই বিকালে গেছে, 4:30 গেছে, আর 11টা 11:30 আসবে। কি করব, লাইভ করিনি, লাইভে কেউ আসে না, কথা বলতে ভালো লাগে না। আর মায়েরও সময় কাটলো। ওই মা পিছন, বর আসছে পিছন থেকে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়তে লেগেছে গো। ছেলেটা ছাতা নিয়ে গেছে কিনা কে জানে। এই দেখো টপ টপ করে জোরে জোরে বৃষ্টি পড়ছে, বুঝেছো? ওই বর আসছে আর বড় বড় বৃষ্টি পড়ছে, ছেলেটা ভিজে না যায়। ভিজলে এই টাইমে ভিজলে পরীক্ষা 3 তারিখ থেকে, শরীর খারাপ একদম অনিবার্য। আরে অনেকটা টাইম মায়ের সাথে কাটানো হলো, তারপর লাস্টে বর বলছে অনেক টাইম হয়ে গেছে, চলো বাড়ি চলো, তাই চলে আসলাম। আর মা একা একা তো মায়ের বেশ ভাল লাগে। মা মায়ের নিজের প্রিয় সিরিয়াল দেখলো না আমাদের সাথে গল্প করার জন্য, সে পুরানো কত কথা মনে পড়লো। তো ব্যাপার, বৃষ্টি জোরে আসছে, চলো আগে বাড়ি যাই, গিয়ে ফোনটা আগে বাড়িতে ঘরে রাখি না, ভিজে যাবে ফোন। রাস্তার মধ্যে বৃষ্টি আসলো, ভাল লাগে বলো তো? ভাল লাগে না। তো বন্ধুরা শরীর টরীর তেমন একটা ভালো নেই। বরের সাথে ওই জল নিয়ে আসার পথে আরেকবার বেরিয়েছিলাম, যেটা আমার কাজ খোঁজা, সে খুঁজতেই গেছিলাম, কি খোঁজা সেটা তো তোমরা জানোই। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে সব লাইক কমেন্ট শেয়ার করবে। শরীরটা ভালো নেই বলে দেখো ভাতও একদম একগাল নিচে, আজকে আবার রুটি খাইনি, কেন ভালো লাগছে না। তবে কপির তরকারিটা আজকে এত ভালো হয়েছিল, যে কি বলবো, খুব টেস্ট হয়। আর আমি নিরামিষ কপির তরকারি পাতলা করে একটু হলে না আমাদের ঘরে সবাই ভালো খায়, আমি নিজেও খুব ভালো খাই, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো কেমন লাগছে বলো। আজকে জানি ব্লগটা ছোট হলো, যারা আমাকে দেখতে ভালোবাসো, আমার কাজকর্ম ভালোবাসো, তারা আজকে তেমনভাবে সন্তুষ্ট হতে পারবে না, সেজন্য আমি দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসল কথা এক এক দিন মানে কী হয় বলো তো, কালকে থেকেই ওই জমিটা দেখার পর থেকে ভীষণ মাথায় মানে চিন্তা যে আর কোনো দিন করতে পারবো কি না। আমাদের মতো মানুষের সাথে এই ঘটনা ঘটলো। তোমাদের সাথে তো আমি সবটাই বলি, সবটা শেয়ার করি, আগেও সবটা শেয়ার করব।